মানা করলে আপনি বেশি উঠবে।
এটা বেশি করে।
আপনি আপনি নেই? হ্যাঁ, তাই ওই যে বাদাম করছে দিয়ে দেন। দালাল।
না না না, নাতিতে না অনেক কিছু কয়ে পারে।
দালাল।
গরু কয়ে বান্ধা দিয়ে পারে, আবার নিজে তো ভাগিয়ে
বাজে কোনো জিনিস নাই। এই যে তুই মনে করেন এগুলা খড় কুটে খাওয়া যায়।
কত হয়েছে মতি ভাই?
কত কইছেন এটা? 84।
নিচে 10,000 টাকা কম, ওইটুকু লেগে নিচে রখে 10,000 টাকা কম।
লাখখানি বিকাই দেবো।
লাখ না গেছে।
না লাখ এটা না তাহলে লাখখানি গেছে।
এটা কি
সুন্দর আছে।
এটা কি কি সমস্যা?
এটা অ্যালার্জি ছিল, অ্যালার্জি একটা ভাইরাস একটা আছে দেশে, বা প্রতি বছর আসে
সুটাম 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 দেখে দিকে কত কইছেন ভাই?
90 বলা হিসেবে।
চাইছে কত? আচ্ছা, 1,10,000 চাইছে, 90 বলছে।
ছবি উঠাইয়া খালি ঘরে নিয়ে থুয়ে দাও গা। এই ভাই না কিনবি?
না না, বিশাল বড় গরু তাশুল্লা বাংলা বাজার উচ্চ বিদ্যালয় মাঠে। খুব সুন্দর একটা গরু দেখেন, গেটের 3 নম্বর সিরিয়ালে,
3 নম্বর 4 নম্বর সিরিয়ালে, এই তো এই যে এখন গোল করে আছে, এগুলো আপনার যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে আমাদের যে কমিটি ভাইরা আছে, কমিটি ভাইদের সাহায্য সহযোগিতা করবে।
4 নম্বরে। খুব সুন্দর গরু।
এবং প্রতিটি খাসি জন্য ৫০০ টাকা করে হাসি নির্ধারণ করা হয়েছে এবং গরু বন্ধ
গরু সাইডে খারাপ, ভিডিওকে ছেড়ে দিই, আমার চ্যানেল আছে। দুইটা বেশি, দুইটা আছে। বিশাল গরু। গরু কত চাইতেছেন?
1.5 লাখ।
কত হলে বেচবেন?
হ্যাঁ,
কত হলে বেচবেন? 30,000। দাম টাম হয়েছে না বড়? কত কয়?
10-15।
10-15। নাম কি আপনার? নাম কি? বাড়ি কোন জায়গা? আচ্ছা, মানে 12টা যদি গরু না বেচা পারেন বাড়িতে নিয়ে যাবেন তো? বাড়িতে যদি কোনো কাস্টমার যায়? দেখেন বিশাল দেহের আকৃতি, বিশাল গরু। ভাউডবি গ্রামের, নাম সেলিম। এটা হচ্ছে ভাউডবি মাঠ আছে, মাঠের পূর্ব পাশে সেলিম। না, গরুর মালিকের নাম হচ্ছে সেলিম। কত বেচা কিনা হলো রে?
সন্ধ্যা 6টার আগে কেউ গরু ছাগলের হাট থেকে বের হবেন না। সন্ধ্যা 6টার আগে কেউ গরু ছাগলের হাট থেকে বের হবেন না। আমি কমিটি ভাইদের জন্য বলছি, আমি কমিটি ভাইদের জন্য বলছি, 6টা।
এটা 1,05,000 বিক্রি হয়ে গেছে।
ওই দেখ গরু নিয়ে গেল।
এই যে হাসিল।
আমি কমিটি ভাইদের জন্য বলছি, গরু নিয়ে কেউ বের হবে না সন্ধ্যা 6টার আগে। সন্ধ্যা 6টার আগে কেউ গরু নিয়ে বের হবে না হাট থেকে। আমি কমিটি ভাইদের জন্য অনুরোধ করছি সেটা দেখার জন্য। আমি কমিটি ভাইদের জন্য
বাড়িতে নিয়ে যাবি।
সন্ধ্যা 6টার আগে কেউ হাট থেকে গরু নিয়ে বের হবে না।
ধরেন না, হাসিল কাটছেন টাকা দেবেন।
গরু ছাগল নিয়ে সন্ধ্যা 6টার আগে কেউ হাট থেকে বের হবেন না। থাকবে এবং ঈদের আগের দিন সারা রাত, ঈদের আগের দিন সারা রাত হাট চলবে এবং ঈদের দিন সকাল পর্যন্ত।